Morning everyone, welcome back to my channel Urban Life with Trisha. হাজির আজকে নিউ ব্লগ নিয়ে, অনেকদিন পর নতুন ব্লগ নিয়ে। আর স্পেশাল হচ্ছে আজকে আমাদের ঘুরু ঘুরু ব্লগ, সেটা হচ্ছে আমার তিতলি মাকে নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি। তোমরা তো যারা পুরনো বন্ধু আছো অনেকেই জানো যে বছরে একবার তিতলি মা আমাদের সাথে ঘুরতেই যায়। পাপার নতুন গাড়ি কেনার পর থেকে তিতলি এখনও অবধি কোথাও ঘুরতে যায়নি। তো আমরা যাচ্ছি মন্দারমণি। সঙ্গে থাকা ব্লগটাকে এনজয় করো। বড় অবস্থা যদিও বা খুব খারাপ, আর এই যে দুষ্টু তিতলিকে নিয়ে আমার ট্রিপ এবার বুঝতেই পারছো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তাহলে আমাদের ট্রিপ প্রত্যেকবারের মতন মাকে নমস্কার করে এখান থেকেই শুরু করা হলো বন্ধুরা। সো চলো দেখতে থাকো।
আমরা কোলাঘাট ক্রস করলাম, কিন্তু কোলাঘাটে আমরা ব্রেক নিইনি, কারণ এই সোনুমার জন্যে একেবারে গিয়ে আমরা হোটেলেই ব্রেক নেবো। আর সোনুমা থাকলে খুব একটা রাস্তায় আমরা দাঁড়াই না। আর সোনুমা তো হাওয়া খেতে খেতে, বাবাকে আদর করতে করতে, একেবারে মজা নিতে নিতে মন্দারমণি যাচ্ছে। আমার গলার অবস্থা যদিও বা খুব খারাপ, একটু ম্যানেজ করে নিও তোমরা। তো অনেকদিন পর বড় ব্লগ আসছে, ব্লগটাকে স্কিপ করে দেখো না, ফুল ব্লগটা এনজয় করো। আর এই যে তোমাদের দাদাভাই,
মর্নিং সবাইকে। আমার বউ হঠাৎ করে রানী মুখার্জি হয়ে গেছে গলার দিক দিয়ে।
হ্যাঁ তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে সবাই বসে আছে পেছনে। আর আবির তো গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে পড়েছে। আর এই যে শুভ মোহনা আর আমার সোনুমা
বছরের এই একটা ট্রিপ আমার কাছে খুব শান্তির আর খুব আনন্দের, কারণ আমার এই ট্রিপে থাকে আমার তিতলি সোনামা। তিতলি মায়ের জন্যেই আজকে এই ট্রিপটা। তো চলো বন্ধুরা।
এই যে বাবার সাথে ঘুরতেও শুরু করে দিয়েছে, দেখো তিতলি ঘুরছে, তিতলি এখানে। আর এই যে এই টোটাল হচ্ছে আমাদের প্রপার্টিটা, অনেকটাই বড় আছে, পরে তোমাদের ব্যাক ক্যামেরায় পুরোটা দেখাবো। ওইদিকে আছে পুল, ওদিকে আছে পুল। রুমে চলে এসেছি। আর রুমটা বেশি হওয়ার আগে তোমাদের সাথে শেয়ার করিনি, বিশাল বড় রুমটা আমাদের, যেহেতু আমাদের একটাই রুম নিয়েছি, বিশাল বড়।
আর সব থেকে বড় জিনিস একদম সামনে ভিউটা, ওই যে সমুদ্র দেখা যাচ্ছে এখান থেকে।
এই যে বেড, আর ওই যে আইকন ঘুরে বেড়াচ্ছে দেখো তিতলি। আর এই যে টোটালটা এখানে রয়েছে একটা সোফা রয়েছে, এখানে টেবিল রয়েছে, এখানে টিভি রয়েছে। আর এখান থেকে দেখি ফুলের ভিউটা দেখো, জাস্ট ফাটাফাটি
ওমা ওমা ওমা, দেখলে ব্যাপারটা খালি।
ফুলের ভিউটা দেখো কি সুন্দর লাগছে। ব্যাক ক্যামেরা করে পরে দেখাচ্ছি। আর এখানে মনে হচ্ছে ব্যালকনি আছে,
আমি যাচ্ছি নিশ্চয়ই গাড়ি চাবি।
হ্যাঁ চাবি আছে গাড়িটাও। আর এই যে ব্যালকনি, একে এখন বার করা যাবে না। এই যে ব্যালকনি, আর ওই যে ফুল, আর এই টোটাল সমুদ্র, ওই যে ওখান থেকে দেখা যাচ্ছে সমুদ্র। ওখানে একটা ক্যাফে আছে, ব্যাম্বো ক্যাফে আছে একটা ওখানে। চলো। আর এই যে
ওমা মা, তিতলিটা ধরো।
ভুলে যাবে ওখান থেকে।
আরে না গলবে না, ওই যে বাবা যাচ্ছে, ওই যে তোমার দাদা যাচ্ছে, দেখছে এখানে গাড়ি আমাদের পার্কিং করেছে।
আয় ঠান্ডায় এসিতে এসিতে আয়।
চলো এবার আসো। কথা হলো আমাদের এই রিসর্টটা আর কি পেট ফ্রেন্ডলি। আর তোমরা ভালো করেই জানো মন্দারমণিতে আমি আসলে তিতলিকে নিয়েই আসি। মন্দারমণিতে এই নিয়ে আমার তিন নম্বর হোটেল pet friendly, যেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর একজনকে দেখো, আর একজনকে দেখো। আর এখান থেকে এত ভালো লাগছে বাইরেটা, পুরো পুলটা একদম এত সুন্দর পুলটা দেখা যাচ্ছে পুরো। এখানে একটা বড় বিশাল বড় জানলা আছে, এখানেও আছে একটা, এখান থেকেও পুলটা দেখা যাচ্ছে। খুব ভালো লাগছে। আর বেশ অনেকটা বড় রুম, তোমাদের সাথে শেয়ার করলাম, অনেকটা বড়। তো চলো একটু চেঞ্জ ফেঞ্জ করি আর একটুখানি দেখি, চায়ের এখানে সবকিছু দেওয়াই আছে, একটুখানি চা বানিয়ে খাওয়া যাক। তো চলো আসছি আবার পরে। টোটালটা খুব সুন্দর পরিবেশটা টোটালটা। আর এখান দিয়ে সোজা সমুদ্রের পার্সোনাল বিচ আছে, এখান দিয়ে যেতে হবে। ফ্রিজও আছে এখানে, সব ব্যবস্থাই আছে, জলও রাখতে পারবে। আর কিছু নেই ফ্রিজে আপাতত ফাঁকা, শুধু একটা জলই রেখেছি আমরা, পরে এনে আমরা রেখে দেবো। তিতলির জন্য খুব সুবিধা হলো, তিতলি খাবার ফাবার সব রাখতে পারবো। এখানে আমাদের এখন চা, আর ও এখানে এখনো গেম খেলে যাচ্ছে, তাই ও কাকুকে বকছে। আর তিতলি চেঁচিয়ে যাচ্ছে কেন জানো? কারণ চা কেন দিতে এসেছে, কাউকে ঢুকতেও দেবে না ঘরে, ওই জন্য তিতলি চেঁচিয়ে যাচ্ছে। এখন এখানে বসে চা খাওয়া হবে, তারপর টিফিনটা। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। যে কি করছে কি বলবো, প্রচন্ড চেঁচামেচি করছে। আর এইখানে জানো তো কি সুন্দর গাছে সবেদা হয়েছে, পুরো গাছে দেখেছো সবেদা পুরো ভরা, পুরো সবেদা গাছে সবেদা কি সুন্দর ভরা।
আমি আর টেনশন নিতে পারছি না, বুঝলি, টেনশন ফ্রি হতে যাচ্ছি রে।
বাইরে যাবো একটু, মার্কেটেও যাওয়ার আছে, যাবো।
আমাদের বেঙ্গলিয়াতেই ঝগড়া লাগিয়ে জানিস,
চলো। হ্যাঁ আমাদের ওখানে তো এরকমই হবে।
এখন ছোট ছোট গাছ, এখন পরে বড় হয়ে যাবে।
হ্যাঁ আমাদের সোসাইটিতে না এরকম অনেক ঝাউ গাছ লাগানো হয়েছে, যেগুলো এখন এরকম ছোট ছোট আছে, একদম ছোট, এরকম সাইজের আর কি হবে, আরো হবে লাগানো।
এখন চোদ্দটা মতো লাগানো হয়েছে, এরপরে আরো লাগানো হবে।
তো চলো চাটা খেয়ে আসছি আবার পরে। হ্যাঁ চলে এসেছে আমাদের টিফিন, আরও দু প্লেট আসছে। এটা হচ্ছে ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি, আর সঙ্গে তিতলির চাচানি। এই হচ্ছে ব্যাপার। এই যে যাচ্ছে।
ফালতু ওয়েট করে লাভ নেই, গুড্ডি খেতে দাও চুপচাপ।
হ্যাঁ তুমি খাও, আমিও খাই। কেমন ভালো? আর এই যে ঘুরে বেড়াচ্ছে। যাচ্ছি সামনে মার্কেটে, ওখান থেকে এসে তোমাদের প্রপার্টিটা, এখান থেকে বিচ কতটা, মানে আমাদের আর কি রিসর্টের ব্রিজ যেটা পার্সোনাল বিচ আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন একটু ঘুরে আসি। এখন থামস আপ কিনতে, জল কিনতে, টুকিটাকি কিছু জিনিস নিতে। গলার অবস্থা আরও বেহাল হয়ে যাচ্ছে দেখছি, কথা যত বলছি গলা আরও ধরে যাচ্ছে। আর আমি নেবো হচ্ছে কাজু, কাজু কাজু। ওরা পুলে কখন নামবে সেটাই বলছে।
দুপুরবেলা তো করবো।
তো চলো এগুলো নিয়ে হোটেলে যাওয়া যাক।
হ্যাঁ আসছি, এসে নামবো।
ফাইনালি চলে এসেছি আমরা পুলে মজা করতে সবাই মিলে একসাথে। সোনুমার
ও সাঁতার কাটছে আর আমি সাঁতার কাটার চেষ্টা করছি,
ও ভাসছে, ওকে আমি শেখাচ্ছি পুলে সাঁতার কাটানো শেখাচ্ছি, ভাবো ভাবো।
আমি শুধু গোল গোল ঘুরছি।
তাও আমি কিডসের পুলে রয়েছি, ও বড় পুলটায় রয়েছে আর কি। তো চলো সবাই মিলে খুব এনজয় করছি।
ম্যাগনোলিয়া ফ্যান্টাসিয়া, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, পুলের হাইটটা একটু কম করো।
এটা ফ্যান্টাসি, আর যারা আমার বন্ধুরা আছে তাদের জন্য ছিল এই নিউজটা। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। পুলে আমাদের ঝাপাঝাপি কমপ্লিট হয়ে গেছে। আমার ফোনটা রেখে দিয়েছি, আবিরের ফোনে এখন ভিডিও হচ্ছে। পুল পুরো ফাঁকা করে দিয়েছি সবাই। আর আমাদের যেটা আর কি এখানে রিসর্টের পার্সোনাল বিচ আছে, সেটাই এখন ধরে আমরা যাচ্ছি। ওই যে বিচ আছে, চলো বিচে গিয়ে কথা হচ্ছে। ওপরে যেটা ক্যাফে আছে ওটা সন্ধেবেলা দেখাবো। সন্ধেবেলায় পুলে আমরা আবার ঝাঁপাবো, আমার গলা আরও বসে যাবে, তোমরা কিচ্ছু শুনতে পারবে না। চলো ওখান থেকে গিয়ে পুলটা দেখাচ্ছি। এই পুলটা দেখাচ্ছি, কি বলছি, বিচটা দেখাচ্ছি। পুল তো তোমাদের সাথে শেয়ারই করলাম, চলো। আর এই জায়গাটা ইচ্ছা আছে পুরো জায়গাটায় সন্ধেবেলায় তিতলিকে নিয়ে ঘোরাবো। সি বিচ দেখো, এই যে আমাদের হোটেল, এখান থেকে এসে টোটাল বিচ। হাঁপিয়ে গেছি, গলা থেকে আর আওয়াজ বেরোচ্ছে না আমার। আর এই হচ্ছে মন্দারমণি বিচ, যেখানে এখন আমরা, ওর চোখ নাকি লাল হয়ে যাবে এখানে স্নান করে, এমনি ওর পুলে ঝাঁপিয়ে চোখ লাল হয়ে গেছে।
এখানে এবার স্নান করলে আমার চোখ পুরো লাল হয়ে যাবে,
ওটা ছিল ট্রেলার, এটা হচ্ছে মুভি।
এই যে ওটা টেলার ছিল, তোমার দাদাভাই বলছে হ্যাঁ হ্যাঁ মাঝখান অব্দি, তার বেশি।
পুরো ওই মাঝখান অব্দি যাবো, ঠিক আছে?
আন্দামান থেকে ঘুরে আসা,
ওই যতটা দেখা যাচ্ছে ততটা।
ওই যে এমন একটা ঝিনুক খুঁজে পেলাম যেটা মুক্ত কিন্তু নেই, বুঝেছেন তো? এই যে ঝিনুকটা মুক্ত সাইডে আছে, ঝিনুকে মুক্ত নেই।
কারণ মুক্ত সাইডে আছে।
তো আমরা এখন একটু ঝাপাঝাপি করে সমুদ্রে। চলুন, ভিডিও আর শেয়ার করতে পারছি না কারণ মোবাইলটা তাহলে শেষ, ঠিক আছে? তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর পার্সোনাল যেটা সি বিচ, মানে কি বলবো, এত সুন্দর, আমার তিতলি খুব ভালো এনজয় করবে। তিতলিকে নিয়ে কালকে সকালে আসবো, আজকে বিকেলেও আসবো। তো চলুন এখন আমরা ঢেউ এনজয় করি।
এত ঝাপাঝাপি করার পর খিদে কিন্তু আমাদের পেয়ে গেছিলো ডবল। আর এই যে দুপুরের আমাদের লাঞ্চ চলে এসেছে, আর এটা ছিল আমার সোনুমার আলাদা করে যেটা রান্না করতে আমি দিয়েছিলাম সোনুমার স্যুপ।
আসো আসো মাম্মা, এ না মাম্মা।
আর সোনুমা বেশ এনজয় করেই কিন্তু চিকেনটাকে খাচ্ছিল। সোনুমাকে খাইয়ে দাইয়ে নিলাম, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে চলো আমার ইভিনিংয়ে।
ইভিনিং এভরিওয়ান, চলে এসেছি ইভিনিং এ। আর সোনু মা কি সুন্দর হাওয়া খাচ্ছে দেখো, আর বাইরেটা কি সুন্দর লাগছে দেখাচ্ছি দেখো। সোনু মা চেয়ারে বসে বাবার সাথে এইভাবে হাওয়া খাচ্ছে আর এনজয় করছে এই চারিদিকটাকে।
এবার চালু হয়ে যাবে, জানলাটা বন্ধ করে দাও।
হ্যাঁ জানলাটা বন্ধ করছি। আর বাইরেটা আমাদের খুব সুন্দর সাজানো, বেশ লাইট ফাইট গুলো জ্বালিয়ে দিয়েছে, আর খুব ভালো লাগছে দেখতে আরো, তাই না? ওই যে ফুলের সাইডটা পুরো সাজিয়ে দিয়েছে। আর সোনুকে দেখো কি সুন্দর লাগছে, দেখেছো সোনুকে? সোনু, এই যে সোনু, এদিকে দেখাও, এই যে সোনু, সোনু।
এই ছিল আমাদের রাত্রিবেলার লুকটা, পুরো রিসর্টের, পুরো লাইটে আলোতে সেজে উঠেছিল এত সুন্দরভাবে। সব তো হলো, কিন্তু আমাদের এই রিসর্টের নামটা কি? হ্যাঁ, একদমই ঠিক, রিসর্টের নামটা হচ্ছে সি হর্স। এখানে পেট ফ্রেন্ডলি, তোমরা আসতেই পারো, তোমাদের পেটদেরকে নিয়ে খুব মজায় আনন্দ করে তোমরা সবাই মিলে কাটাতে পারবে। আর যে তোমাদের দাদাভাই সোনু দেখছে তোমাদের দাদাভাইকে। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।